আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
আমার প্রশ্ন হলো, আমরা মহিলাদের নামাজের পর যে সুন্নাহ ভিত্তিক জিকির করি সেগুলা শেষ হলে মোনাজাতের পদ্ধতি কি হবে? প্রতি নামাজের পরে কি হাত তুলে মোনাজাত করতে হবে, নাকি মাঝে মধ্যে করলেও হবে?
মোনাজাত আসলে হচ্ছে সালাত। ইন্নাল মুসাল্লি ইযা সাল্লা ইউনাজি রাব্বাহু, নবী সাল্লাল্লাহু হাদিসে রয়েছে, মুসল্লি যখন সালাত আদায় করে, ইযা কামা ইউসাল্লি, আল্লাহর সামনে দাঁড়িয়ে যখন সালাত আদায় করে, নামাজ পড়ে, তখনই ইউনাজি রাব্বাহু, রবের সাথে মোনাজাত করে। তো মোনাজাত মূলত হচ্ছে সালাত। মোনাজাত শুরু হয় তাকবীরে তাহরিমা থেকে, আর মোনাজাত শেষ হয়ে যায় সালাম ফিরলে। সালাম ফেরার পরে আলাদা আবার মোনাজাত, এটা দেশীয় মোনাজাত, এটা দেশীয় মোনাজাত, এটা সুন্নতি মোনাজাত নয়। আর এই মোনাজাতের ভাষাটিও ভুল। হ্যাঁ, আসল মোনাজাত কিন্তু শেষ হয়ে গেছে। এখন ভাই বলতে হবে বেদাতি মোনাজাত। আর না হলে যদি মাঝে মধ্যে কখনো মনে করে যে আমি সালাম ফিরে দিয়েছি, দোয়া জিকির আজকার করলাম ফরজে অথবা নফলে, কখনো আমার আরো প্রয়োজন, আল্লাহর কাছে একটু মন লাগিয়ে চাইবো, জায়েজ আছে মাঝে মধ্যে। কিন্তু নিয়মিত যদি করে নাই ফরজের পরে অথবা সুন্নতের পরে, যেমনই আমার জিকির আজকার করা হয় ফরজের পরে আমি হাত তুলে দোয়া করব, যদি একাকী হোক না কেন, সম্মিলিত বেদাত একাকী কন্টিনিউ করা সেটাও বেদাত, সুন্নতের খেলাফ, মোটেই করবেন না। সেটা বাড়িতে হোক অথবা জামাতে হোক, যে কোনো জায়গায় মসজিদে হোক অথবা আপনাদের নিজের নিজের বাড়িতে হোক, মা বোনদের, আপনারা আসল দোয়াটা করবেন সেজদাতে। সেজদাগুলি লম্বা করবেন, যেহেতু একাই সালাত আদায় করছেন বাড়িতে, সেজদা লম্বা করবেন, তাতেই দোয়া করবেন, যে কোনো দোয়া করবেন, সুন্নতি দোয়া ছাড়াও যে কোনো প্রয়োজনে। আর আত্তাহিয়াত দরুদ পড়ার পরে সালাম ফেরার আগে আপনি দীর্ঘ সময় বসে দোয়া করবেন, মন লাগিয়ে দোয়া করবেন, অভ্যস্ত হন, সুন্নতে অভ্যস্ত হন। আর বেদাত ছাড়তে চেষ্টা করেন। আর তার সাথে যদি মনে করেন যে আরো আমি দোয়া করবো, তো মাঝে মধ্যে করবেন, মাঝে মধ্যে ফরজের পরে অথবা সুন্নতের পরে কখনো কখনো করে নেবেন, কোনো অসুবিধা নেই। জি।